প্রথমেই শুরু করলাম এই পাখির আওয়াজ দিয়ে, সুন্দর সুন্দর ফুল আর পাখির আওয়াজ, মধুর মিষ্টির আওয়াজ। তো আমার শুনে ভালো লেগেছে, তো তোমাদের কাছে তোমাদের কাছেও শেয়ার করলাম। তো চলো এদিকে দেখো ওরা বসেছে এখানে, আমাদের বাড়ি এসেছে, রোজ সকালে আসে, এসে বলে যে আমাদেরকে কিছু খেতে দেবে। তো কোনোদিন চাল দেয়, কোনোদিন মুড়ি দেয়, যখন যেটা দেয় সেটাই খেয়ে নেয়। শুভ সকাল বন্ধুরা, ধলাই জেলায় মনোঘাট ছোট্ট একটা গ্রাম থেকে আমার ছোট্ট একটা পরিবারে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা।
তোমার তো করতেছি মোবাইল।
আশা করি তোমরা যে জায়গায় আছো সুস্থ আছো, ভালো আছো, আর আমরা তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো আজকে হলো বুধবার, বুধবারের টাইম হয়েছে ওখানে আটটা বাজে, ঠিক আছে। আর সকালে ঘুম থেকে উঠে বাসি কাজটা সেরে নিয়েছি, মানে ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, উঠান ঝাড়ু দেওয়া, বাসনপত্র ধোয়া, যা তা গাইতে সকাল বাসি কাজ। তারপর ঘরটা মুছে নিয়েছি। তারপর এদিকে
Hi, good morning.
কি খাচ্ছ?
Maggi খাচ্ছি, শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো ওটো। আর মেয়ের ম্যাগিটা রয়ে গেছে, ওকে খাইয়ে দিতে হবে, এই জন্য রেখে দিয়ে চলে গেছে এখান থেকে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, চাটা খাওয়া, ওর খাওয়া শেষ, আর আমার চাটা নিয়েছি, এখন খাবো। বাসনপত্র ধুয়ে রেখে দিচ্ছি সকালে উঠে। ওদেরকে স্কুল নিয়ে দিচ্ছি, স্কুল যাচ্ছে এখন। এই কুত্তা কুত্তা লাগে রাস্তা থেকে রাস্তাতে এসে আগাই দেওয়া যায়, স্কুলে ঢুকাই দেওয়া যায়, দৌড়াদৌড়ি করে কুত্তা। দেখো কুত্তা কুতলা দেখছো, এই কুত্তার ডরে মানে একা একা ছাড়াই না, চার পাঁচটা কুত্তা যেখানে যাবে এখানে। আমারই ভয় লাগে, আসলে আমি তো ভয় পাবো না কেন। দেখো
ওহন এটাও আছে।
এত দৌড়াদৌড়ি করে, যাও যাও যাও।
মা বেগ আমার
তো দেখো মেয়েকে স্কুলে দিয়ে এসেছি, আটটা পনেরোতে গেছিলাম, এখন বাজে নয়টা দশ মিনিট কম নয়টা। ডালটা হয়ে গেছে বোধহয়, আর এখানে জলটা গরম হয়েছে, চালটা দিয়ে দেবো। এদিকে উনি উঠে কাজ করছে।
উঠেছে আমরা যাওয়ার আগে, মানে প্রথম উঠেছে ছয়টার সময়, উঠে গ্যাসের বই জমা দিয়ে এসেছে। তারপরে মুখটুক বাড়িতে এসে মুখ টুক দিয়ে ব্রাশ করেছে, ব্রাশ টাশ করে মুখ দিয়ে চা খেয়েছে। চা খেয়ে আবার আধা ঘন্টার মতন আবার শুয়েছে। তো আবার উঠে গেছে। গাড়িটা জানি কি নষ্ট হয়েছিল, কি হয়েছিল, গাড়িটা ঠিক করেছে। এখন আবার যাবে বাজারে। এদিকে আমি শালটা দিয়ে দিই, আবার ডাল রান্নাটা সারা আবার যাবো মেয়েকে আনতে স্কুলতে। তো দেখি কি রান্না করি, চলো। আর সকাল সকাল দেখো কি গরম, গেমে শেষ। এদিকে আমি তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছি, সময় যাচ্ছে, স্কুলে যাবো আবার। এদিকে দেখো কি রান্না হয়েছে আমার। এই যে ডালটা তো অবশ্যই লাগে ডাল, আর এখানে আছে ডিম আমলেট, আর কালকে আছে একটু বেগুন দিয়ে শুটকি চাটনি করেছিলাম, চাটনিটা রয়ে গেছে, আর একটু মাছ ঝোল আছে। তো সকালের জন্য হয়ে যাবে, ও খেয়ে নেবে চাটনি, মাছ তরকারি আর ডাল, ডিম আমলেট, ঠিক আছে। তো চলো সকালে। আর লেবু আর একটা এই পেঁয়াজের টুকরো কেটে রেখেছি, খাবে। আমি তো স্কুলে চলে যাবো যদি এসে পড়ে, এজন্য রেডি করে দিয়ে গেছে কেটে উঠে। আর এখানে ভাত আছে, ছেলের জন্য একটা ডিম আমলেট করেছি, আর এই ডিম সিদ্ধ আমাদের জন্য ডিম আমলেট। আর মেয়ে তো স্কুল থেকে খিচুড়ি খেয়ে আসবে, খিচুড়ি দেবে মেয়েকে, খিচুড়ির সঙ্গে ডিম আছে, ডিম সিদ্ধ। তো চলো সকালের জন্য এই। আর চলে গেছে এখন বাজারে, দেখি আবার দুপুরে কি রান্না হয়। তো চলো রান্না বান্না শেষ, এখন দোকানটা লাগাবো, দোকানটা লাগাই যাবো স্কুলে। দেখো কালকে যে বাদাম প্যাকেট করেছিলাম, এই বাদাম প্যাকেট এখানে। এদিকে দেখো জলের বোতল দিয়ে রাখলাম ফ্রিজে, মানুষ তো জল খুঁজে, ঠান্ডা জল, এই জন্য ফ্রিজে দিয়ে রেখে দিয়েছি। তো চলো যাই, দরজাটা লাগিয়ে নিয়ে নিচ্ছে সাথী। চলো
बात सुन लीजिए।
মেয়েকে স্কুল থেকে এনেছে, দেখো সাড়ে দশটা বেজে গেছে, আর গেমে শেষ,
हम लोग ने शुरू से कहा कि ये नंबर का सवाल नहीं है, हमारे पास संख्या पर्याप्त और मजबूती से अपना संख्या के साथ हम खड़े हैं, मगर ये संख्या का कोई ये हम चाहते हैं कि स्पीकर का पद जो पोजीशन को नहीं मानते तो हम उनसे बात ही नहीं करते, फिर हम सीधा चुनाव कर लेते हैं, हमारे पास संख्या है, लेकिन हम चाहते हैं कि निर्विरोध हो, इसीलिए तो हम लोगों ने अपील किया।
এ তো ঘামে, উফ। আর বাইরে তো রোদ্র উঠেছে। আর ও এসে ওকে বলেছি যে হাত পাটা ধুইতে, কি করেছে গিয়ে জল ঢেলে দিয়েছে, মানে গরমে সুরে জল ঢেলে দিয়েছে শরীরে, তো একবারে স্নান করে নিয়েছে।
अभी हम फिर से अपील करते हैं कांग्रेस पार्टी को कि चुनाव ना लड़े और सर्वसम्मति से स्पीकर का पद को हम लोग मिलकर के।
স্নান টান করে বসেছে, মোবাইল নিয়ে বসে গেছে, মোবাইল দেখছে। তো চলো, আমারও ক্ষুধা লেগেছে বন্ধুরা, খুব ক্ষুধা লেগেছে, কারণ সকাল সকাল উঠেছি তো আজকে। তো এখন ফোন করবো ওকে আসার জন্য।
तो संसदीय कार्य मंत्री को आपने सुना कि हम अभी भी चाहते हैं कि सर्वसम्मति से जो फैसला है वो स्पीकर पद को लेकर होना चाहिए।
এই দেখো সিঁদুরে ফুটা দিলে মানে আমি বারবার যে গাম মুছি এই লেপটে দিই, মানে মন থাকে না,
शंभुनाथ सर, इसी बयान के आधार पर मेरा सवाल आपसे है कि देखिए, जाहिर सी बात है, ये सब।
চিপুটা দিতে হবে।
তো চলো, আজকে তো ছয়টার সময় উঠেছি, গ্যাসের বই জমা দেবো বলে। তারপরে যে কাজ লেগেছে সকাল থেকে, ঝাড়ু দেওয়া, মুছা, কাপড় ধুলাম, স্নান করলাম, টিফিন দিলাম, ছেলে মেয়েকে স্কুলে নিয়ে দিলাম, আবার এসে রান্না করে নিলাম। তো এখন ফোন করবো, ভাত খাবো, ও আসছে কিনা এখন ফোন করবো, কোন সময় আসবে। চলো পরে আবার দেখা হচ্ছে, ও বাজারতে আসলে কি আনে দেখাবো তোমাদেরকে। চলো এদিকে ও বাজারতে এসে পড়েছে, এদিকে দেখো গ্লাস, তারপরে সাবান, ডিম, আদা, আর এনেছে চিপস টিপস, চিপস, চকলেট, বিড়ি, সিগারেট, প্লেট টেট এইসব সব মিলিয়ে সব এনেছে। শসা আর লতি আনছে, মাংস এনেছে খাওয়ার জন্য, আর এনেছে দুধ। আর এদিকে আমি বাটটা বেড়ে নিয়েছি, ও খেয়ে নেবে। চলো। আর এই দেখো তোমাদেরকে কাঁঠালে দেখাইনি, কাঁঠাল আবার এনেছে, এখানে এক কাঁঠাল আবার এনেছে দুটো কাঁঠাল। এখান থেকে আদাটা মেলে দিয়েছে, এখানে পচা আছে কিনা দেখছি, কিন্তু ভালোই আছে। এদিকে দেখো ও কি শোনাচ্ছে, এই যে মুরগের পা, পোলট্রি মুরগের পা, আর এদিকে পাটার মাংস, হাড়, তারপরে এদিকে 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 পাটার ট্যাং আর মাংস, মুরগের ট্যাং সব মিলিয়ে হবে একটা। এদিকে মাংস হবে। আর এখানে আছে কালকে মাছ তিন চার টুকরা, এদিকে একটা মাছ ঝোল হবে। ছেলে দিকে এসে পড়েছে, স্নান করছে, দেখো সাবান দিয়ে কি করছে, স্নানে গেলে এই অবস্থা। আস্তে আস্তে ও ব্যাগ ট্যাগ ভরিয়ে এসেছে, ও দুই তিন বন্ধুকে বাড়িতে নিয়ে পৌঁছে দিয়েছে, ওর সাথে আছে বলে ওর সাথে দিয়ে দিয়ে এসেছে। আমি বললাম যে বৃষ্টির মধ্যে কেন গেলে? বললো যে মানুষকে হেল্প করবো না কি করবো, মানুষকে তো হেল্প করতে হয় না। আমাকে বলে তুমি কিরকম মা, মানুষকে হেল্প করতে নাই। আচ্ছা ঠিক আছে হেল্প করো। এখন ধুয়ে দিয়েছি, এটা ডেস্কও ধুয়ে দেবো। আর পড়ছে ঝুমঝুম বৃষ্টি, বৃষ্টির কথা তো বলে নাই, একদিনও মিস দেয় না বৃষ্টি, বৃষ্টি রোজই আসবে। এখানে আবার ছেলে এসে পড়েছে স্কুল থেকে, ক্ষুধা লেগেছে, ভাত দিয়ে দিয়েছি ডিম সিদ্ধ দিয়ে আর ডাল দিয়ে।
আর ওইদিকে মাংসটা বানিয়ে নিছে, একসঙ্গে হলুদ মরিচ জিরে দিয়ে দিয়েছে। পাটা ট্যাং মুরগা ট্যাং ওইদিকে দেখে আমি বললাম না তুমিই বানাও। তো এইদিকে কেটে উঠে মানুষ করেছে, মানুষ করে মানে মশলা টসলা করে নিজেই রান্না করছে। চলো রান্নাটা করো। তো রান্নার বান্না শেষ করলাম, এখন দেবো ভাত। ও স্নান করে পূজা দিচ্ছে। দেখো এই যে কাঁঠাল এনেছে, কাঁঠালটা দিয়ে পূজা দিচ্ছে। আর ওরা এদিকে বাটাকে গিয়েছে ঘুম, এবার ডাকবো ওদেরকে। কি আরামসে ঘুম দিচ্ছে ঠান্ডা দিন পেয়ে। এদিকে দেখো বৃষ্টিটা কমে গেছে, বৃষ্টিটা আপাতত থেমেছে। তো চলো ভাতটা বেড়ে নিই। এই যে আমার মাছ তরকারিটা বানিয়েছি, যে আলু বেগুন দিয়ে ঝোল বানিয়েছি মাছ তরকারির জন্য, এই মাংস। আর এখানে দুধটা জল দিয়ে দিয়েছি। চলো
देखिए, हाईकोर्ट ने ये ऑर्डर पहले तो रिजर्व रखा था जब पिछली सुनवाई हुई थी, और आज जब फैसला दिया तो बहुत
মাছ ভাজি, শাক, ডাল, মাছ, মাংস, লেবু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে আসি।
है हम इस कोर्ट के इस आदेश को नहीं मानते हैं। तो जाहिर बात है कि विरोध कर रहे हैं, लेकिन कानूनी तौर पर इस पूरे मामले में आगे क्या विस्तृत ऑर्डर आना बाकी है।
শান্তি মতো খাও, আজকে অনেক পরিশ্রম করছো।
विस्तृत ऑर्डर पढ़ने के बाद में इस पूरे मामले को आगे देखा जाएगा। लेकिन लेकिन हाईकोर्ट ने
এদিকে দেখো গ্যাসটা এনে পড়েছে, এদিকে দুটোই রেখে দিয়েছি।
कम से कम खत्म करने की दिशा में कदम उठाया।
তো কাজ রেডি, শুধু অনেক সবে গুঁড়োটা লাগাবো। তো ওকে বাটে দিয়ে আমি এদিকে সবের গুঁড়োটা লাগিয়ে নিচ্ছি। আগে জিনিস রেডি করে তারপরে ব্যাগে জিনিসে ঢুকে দিয়ে তারপরে আমিও খেতে বসবো। তো ওনারা উঠে গেছেন,
नदी के तट पर पहली रात्रि विश्राम करी श्रृंगवेर पर पहुंचे। केवट से नाव मंगाई, राम जी को पार केवट ने लगाया।
এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, ছেলেকে বলছি যে ধূপ দিতে।
শুভ সন্ধ্যা। সন্ধ্যা হয়েছে এখন ছয়টা পনেরো।
হুম।
তো চলো এদিকে ছেলে মেয়ে উঠেছে, টিফিন টিফিন বানাই। আর বৃষ্টি, সারাদিন বৃষ্টি পড়ে, ঘরতে আর কোথাও যাইতে পারে না। বিকালবেলা বৃষ্টিটা থেমেছে, তারপর চলে গেছে ও বাজারে। চলো ওরা কি খাবে জিজ্ঞাসা করি। কি খাবে মা টিফিন? টিফিন
আমি তো ফুল দিদি আছো কামো।
ও তুমি পুরি দিয়ে চস, মানে তাই না পুরি চস এই এক খাবার, আর না হয় চা দিয়ে পুরি,
আ
এই দুইটাই জিনিসই তাই প্রিয়।
দেখিতা।
এই যে ওদেরকে টিফিন দেবো এখন। দুধ মুড়ি নিয়েছি, আর কাঁঠাল কাল কাঁঠাল খাবে, আমি খাবো কাঁঠাল, মুড়ি দিয়ে খাবো। এখন দুধটা আবার জাল দিয়ে নিচ্ছি ভালো করে। এদিকে লাকড়ি দেবো চুলার মুখে কয়েকটা, যে ভিজা আর দিচ্ছি। চলো দিয়ে দিয়েছি। এবার সারা রাত্রে একটু মচমচে হবে লাকড়িগুলো। তো চলো টিফিনটা খেয়ে নেই। কাঁঠালগুলো ছোটো ছোটো মিষ্টি, এরকম ছোটো কুশি ভালো লাগে, ছোটো ছোটো কাঁঠালে ছোটো ছোটো কুশ, বড় কাঁঠাল ভালো লাগে না।
ফোন করেছে রুটি বানানোর জন্য, দোকান থেকে ফোন করেছে। মাংস রান্না করেছিলাম যে দুপুরবেলা, আজকে বোধহয় রুটি দিয়ে মাংস দেখাবে, ভাত পাবে না বোধহয়, এই জন্য বলছে যে আমি আস্তে আস্তে রুটিটা বানিয়ে ফেলো। তো আসছে, আমি এদিকে রুটিটা বানিয়ে। চলো চলো রুটি বানিয়ে শেষ, গ্যাসটাকে অফ করে দে।
আগাও।
বাড়ি বয়াকার
ফুচকা আছে নি? ফুচকা
এদিকে রেডি, পার্টনার এসে পড়েছে, ওদিকে নিয়ে বসে পড়েছে। শসা কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, ডাল আর মাংস দিয়ে খাওয়া হচ্ছে।
আগে বসো।
আমার
উনি গান করছেন, গান শুনে শুনে খাবে। চলো আমিও বসে পড়ি।
তাপস পালের রাস্তা ওইটা। তাপস পাল নেই না অভিষেক বচ্চন ইয়ে।
একদিকে চোখে ঘুমে নিচ্ছে, এদিকে খাওয়া হচ্ছে। তো চলো বন্ধুরা, আমরা সবাই মিলে খাবারটা খেয়ে নেই, রাত্রের খাবারটা। তো চলো, আর ভিডিওটা দেখেছি তোমাদের কাছে একটু ভালো লাগে থাকে বন্ধুরা, তাহলে একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার অবশ্যই করো। ঠিক আছে বন্ধুরা, আজকের মতন বিদায়, tata, bye bye and good night.